আমি এই দল ত্যাগ করেছি। সরাসরি আমি 19টা বাহাসে আমি বিজয়ী হয়েছি সাপার জোরে।
আলহামদুলিল্লাহ, আমাদের কোনো চাপ নেই, চাপ তাদের। এদের এখনো তো ইলমের যৌবন আসেনি, ইলমের যৌবন আসেনি এদের। এরা বেরেলির মার্কেটে ইশকে মুস্তাফার আগুনে বিক্রি হয়ে যাওয়ার পরে বাতিল ফেরকার যত তুফান হোক না কেন, আমাদের ইমামেরও কোনো টেনশন নেই, মুক্তাদিদেরও কোনো টেনশন নেই। ফতোয়ায়ে রাজবিয়া আলা হযরতের একটা ফতোয়ার কিতাব 30 খণ্ড, যদি 30 খণ্ডের পাতাগুলো ছিঁড়ে দেওয়া হয় ওর মতো 10টা মৌলবীর দাফন করা হয়ে যায়। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, এটা আমাদের আরবিতে বলে যে প্রত্যেক জিনিস তার অবস্থার পরিবর্তন ঘটলে আপন আসলের দিকে ফিরে যায়। বাংলাদেশে ওই পন্থী একজন আলেম, মোতালেব সালেহী বলে একজন আলেম, হ্যাঁ, মৌলানা আলাউদ্দিন জেহাদি সাহেবের সঙ্গী, সুন্নিদের পক্ষ থেকে 11টা মোনাজারা করেছে, 11টা বাহাস করেছে দেওবন্দীদের সাথে। 11টা মোনাজারা করার পরে সেই লোক নিজে দেওবন্দি আলেমের কাছে এই 4 দিন আগে গিয়ে সারেন্ডার হয়ে সরাসরি দেওবন্দি হয়ে গেল। हम भरोसा किस पर करें? घर का दारवान अगर चोरी करने लगे तो हम घर की कुंजी किसके पास छोड़े? अरे हमने तो अपनी सारी चीजें पहरा देने के लिए इमाम अहले सुन्नत आला हजरत के हाथ में लगा दिया है कि जमाने का मुजद्दिद अब आपके हाथ में सामान है। যুবকরা শোনো, ইট কিসের তৈরি হয়? ইট মাটির তৈরি, তাই তো? ইট মাটির। কোন ভাটাতে যাবে, হঠাৎ দেখবে যদি আকাশে মেঘ উঠে যায় আর ইটগুলো যদি কেবল শুকানো থাকে, ইট শুকাতে দেয় না, পোড়ানোর আগে ইট শুকাতে দেয়। তো পোড়ার আগে ইট যখন শুকানো হয়, যদি আকাশে মেঘ উঠে যায় কি করবে? ইট মালিক এসি রুমে থাকলেও কপালে ঘাম চলে আসে। কেন? এই ইটের উপরে যে কটা পানির কাতরা পড়বে ইটের দাম কমে যাবে, এক নম্বরে বিক্রি হবে না। একটু কম পানি পড়লে 2 নম্বরে যাবে, বেশি পানি পড়লে 3 নম্বরে যাবে, আর খুব বেশি পানি লেগে গেলে সাইজ পিক হয়ে যাবে, মূল্য খুব কম। কিন্তু ওই ইট যদি কয়লার আগুনে জ্বালিয়ে নেওয়া হয়, ওই ইট যদি কয়লার আগুনে জ্বালিয়ে নেওয়া হয়, তারপরে শুধু মেঘ কেন, মুসলধারা বৃষ্টি যদি হয়, মালিক রিল্যাক্সে থাকে, কোনো চাপ থাকে না। তো আলহামদুলিল্লাহ আমাদের কোনো চাপ নেই, চাপ তাদের যাদের ইট এখনো কয়লার আগুনে জ্বলেনি। আরে আমাদের কয়লা আর আমাদের আগুন, আমাদের ভাটি শুনে নাও, আমাদের ইট তৈরি হয়েছে আবু হানিফার হাতে, আমাদের ভাটির নাম হলো বেরেলির মার্কাজ, আর আমাদের ইটের আগুন দেনে ওয়ালার নাম হলো ইমাম আহলে সুন্নাত আলা হযরত, আর আমাদের কয়লার নাম হলো ইশকে মুস্তাফা। তো আমরা বেরেলির মার্কেটে ইশকে মুস্তাফার আগুনে বিক্রি হয়ে যাওয়ার পরে বাতিল ফেরকার যত তুফান হোক না কেন, আমাদের ইমামেরও কোনো টেনশন নেই, মুক্তাদিদেরও কোনো টেনশন নেই।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত।
আবার সে শুধু দেওবন্দি হয়নি, দেওবন্দি আলেমদের কাছে গিয়ে কি বলছে জানেন? আমি চাপাবাজির জোরে 11টা মোনাজারা জিতেছি, দলিল ছিল না। আচ্ছা, আন্ধে কো বড়ি দূর কি সুঝি। হ্যাঁ, সুন্নিরা নাকি চাপাবাজিতে জেতে। আরে ফতোয়ায়ে রাজবিয়া আলা হযরতের একটা ফতোয়ার কিতাব 30 খণ্ড, যদি 30 খণ্ডের পাতাগুলো ছিঁড়ে দেওয়া হয় ওর মতো 10টা মৌলবীর দাফন করা হয়ে যায়। आपके पास तो आंख नहीं है। अरे आंख वाले तेरे जोबन का तमाशा देखे, दीदाए कोर को क्या नजर आए क्या देखे। চোখ যদি থাকে তবে তো দেখবে। বয়স এখন বাচ্চা নাবালিক ছেলের সামনে বিয়ের গল্প পড়লে ওর তো আনন্দই হবে না। তো এদের এখনো তো ইলমের যৌবন আসেনি, ইলমের যৌবন আসেনি এদের। এরা ইলম কাকে বলে জানে না, আলা হযরত কি আলা হযরত কাকে বলে জানে না। আমি আজও খোলা মঞ্চে বলে যাচ্ছি, যারা ইমাম আহলে সুন্নাত আলা হযরত সম্পর্কে আঙ্গুল উঁচু করো, আর আহলে সুন্নাত তোমাদেরকে, আপনাদেরকে, আমাদেরকে যারা কবর পূজক বলে, আল্লাহ তাবারক ওয়া তাআলার এমন গজব তাদের উপরে। যারা আমাদেরকে মাজার পূজারি বলে, তারা এখন বাংলাদেশে মন্দির পূজার কাজে লেগে আছে।
ঠিক,
यही तो मार है खुदा की तरफ से, यही तो मार है। আর সিহাসিত্তর হাদিসে আমার রাসূল বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিনা ওয়া ইয়াবুদুনাল আওসান। শুনে রাখো মুস্তাফার জবানের বাণী, যদি আমেরিকার মিসাইল ফেল হয় হবে, পাকিস্তানের ট্যাঙ্কের রেঞ্জ যদি ফেল হয় হবে, ভারতের কোন স্টেট গ্যাং যদি বা নিজের রেঞ্জকে ফেল করে করবে, মুস্তাফার জবান নড়তে পারে না। মুস্তাফা করিম বলেছেন ততদিন কিয়ামত হবে না যতদিন পর্যন্ত আমার উম্মতির একটা গোষ্ঠী সরাসরি তারা মন্দির ভিত্তিতে হাত না দিবে আর পূজাতে অংশগ্রহণ না করবে। খুলে দেখো আবু দুবাইয়ের অবস্থা কি, আবু ধাবির অবস্থা কি, দুবাইয়ের অবস্থা কি, কাতারের অবস্থা কি, কুয়েতের অবস্থা কি। বড় বড় দাড়িওয়ালা শায়েখরা তারা সরাসরি ভারতীয় পণ্ডিতদের সঙ্গে গিয়ে পূজাতে অংশগ্রহণ করেছে। হ্যাঁ, এই মুখ কোথায় লুকাবে তোমরা? কাবা। আচ্ছা, আমি যেই হই, আমার মুরিদ তো একটা বেনামাজি থাকতেই পারে।
আমার মুরিদ যদি ভুল করে মদের দোকান খোলে আর যদি আমাকে বলে আহমদ হযরত জি আইয়ে মদের দোকান খুলেছি আপনি উদ্বোধন করে দিয়ে যান, তো কি করব? গিয়ে প্রথম গ্লাসটা আমি নেব, আল্লাহ খুব বরকত দে। হ্যাঁ? সেদিন কি আমার ওয়াজ শোনা আপনার জন্য জায়েজ হবে? তো আপনার গুগল খুলে তোমরা দেখবে মাওলানা কালবানি, মাওলানা কালবানি এ একজন সৌদির ইমাম ছিল। এক সময় আরবে নামাজ পড়িয়েছে, লক্ষ লক্ষ পৃথিবীর মানুষের ইমাম হয়েছিল। এই কালবানি ছোটবেলায় খুব বদমাইশ ছিল বাচ্চা হিসাবে, হতেই পারে, ও আপনিও আমিও হতে পারি, ওটা কোনো ফ্যাক্টর নয়, এটা আমার বলার নয়। তো ওর মা একদিন হাত তুলে বদদোয়ার মধ্যে বলেছিল, আল্লাহ তোর বদমাইশি ছুটিয়ে দিয়ে যেন কাবার ইমাম বানিয়ে দেয়। তো মায়ের কথা কবুল হয়ে ওকে কাবার ইমাম আল্লাহ করেছিল। কিন্তু সেই লোক সৌদিতে যখন তাসের আড্ডা ঘর হলো, তো সবচেয়ে প্রথমে কাবা ঘরের ইমাম হাতে তাসের আড্ডাতে তাস নিয়ে গিয়ে জুয়া চালু করলো। হায় আফসোস, হায় আফসোস। ভারতের সালমান খান, শাহরুখ খান তবু তো থ্রি কোয়ার্টার প্যান্ট পরে, উনি হাফ প্যান্ট পরে ছবি দিয়ে বেড়াচ্ছে এখনো। কোথায় লুকাবে? যারা সৌদি আরবকে দলিল করো, তোমরা মুখকে লুকিয়ে নাও আর মুখ উঁচু করে বাজারে কথা বলো না। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সিনা কালো উঁচু ছিল, মাথা আজও উঁচু থাকবে। কেন? আমাদের দলিল মক্কাও নয়, আমাদের দলিল মদিনাও নয়, আমাদের মুস্তফার দেওয়া দলিল দুটো, একটার নাম হলো কোরআন আর একটার নাম হলো হাদিস। আমাদের ডান হাতে থাকে কোরআন, বাম হাতে থাকে হাদিস। সৌদি আমাদের দলিল নয়। কেন? সৌদি আরব যদি দলিল হয় তো নবীর যুগে তো আবু জাহেল ছিল, তাহলে কি প্রত্যেক যুগে একটা করে আবু জাহেল হওয়া সুন্নাত হয়ে যাবে নাকি? হ্যাঁ, মুসার যুগে তো ফেরাউন ছিল, তো প্রত্যেক যুগে একটা করে ফেরাউন লাগবে নাকি? হ্যাঁ, তারপরে নবাব সিরাজউদ্দৌলার যুগে তো মীরজাফর ছিল, তো প্রত্যেকবারে মুর্শিদাবাদে একটা করে মীরজাফর হতে হবে নাকি? না না না, আরে যেই থাকুক, যেটা ভালো হবে একসেপ্টেড, যেটা খারাপ হবে ওটা রিজেক্টেড।